সাপোর্ট করতে হবে। আমাদের টার্গেট একটু বড় জায়গায় আছে, আমরা ওইরকম ভাবে প্রস্তুতি নিয়ে আসি। আর ফেস্টিভ্যাল নিয়ে যে কথাটা, ওটা নিয়ে আমি একটা প্রপার ভিডিও বানাবো। বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের ফেস্টিভ্যাল হবে, বাট আমারটা কেমনে কি হয় এটা গাইস নেক্সট ভিডিও তোমরা জানতে পারবা। বাট এটুকু শিওর যে বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের ফেস্টিভ্যাল হবে। এখন আমারটা নিয়ে আমি শিওরিটি কিছুই দিচ্ছি না, সুন কিছু না কিছু জানতে পারবে। এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাই ফেস্টিভ্যাল না করলে তো টুর্নামেন্ট খেলতে পারবা না। যাই হোক, টুর্নামেন্ট আমরা খেলতেছি, এখন ফেস্টিভ্যাল করতেছি কি করতেছি না এটা কিছুদিন পরে তোমরা জানতে পারবা। তো অবশ্যই সাপোর্ট, ভালোবাসা, লাইক, শেয়ার সবই করবা, বেশি বেশি ভালোবাসা দেখায়ও। আর একটা বিষয়, এই টুর্নামেন্টের ইনগেম কোয়ালিফায়ার্স কোয়ালিফাই করার জন্য অনেক ডেডিকেশন, অনেক কাহিনী, অনেক কিছু করা লাগছে। এগুলো নিয়ে আমরা না হয় যখন প্রপার একদম রেজাল্ট গাড়ি না দিবে তারপরে গাইস এটা নিয়ে কথা বলবো নি। আপাতত এগুলো নিয়ে কোনো কথা বললাম না। এবং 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 সাপোর্ট বেশি বেশি করে, ভালোবাসা বেশি বেশি দেখায়ও। আর ইনগেম কোয়ালিফায়ার্সটা টোটালি একটা লাকের উপরে ডিপেন্ড করে, কেননা গাইস অনেক সময় অ্যালাইভ থাকে না, আবার অনেক সময় কিলো পাওয়া যায় না, আবার এটার সিস্টেমটা পুরোপুরি কেমনই যেন, মানে ওই রকম টুর্নামেন্টের মতো জিনিসটা হয় না যে চারজন মিলে নামো, নেমে দুইজন দুজন করে একদিকে দৌড়াও, কিল নাও, এই করো সেই করো, মানে জিনিসটা ওই যে র্যাঙ্কে যে আমরা মুশকিলের চ্যালেঞ্জ করি না, জিনিসটা ওয়ান কাইন্ড অফ এরকমই ছিল। যাই হোক, ওগুলো নিয়ে আমি তোমাদের সাথে আস্তে ধীরে শেয়ার করবো। আর ফেস্টিভ্যাল সংক্রান্ত বিষয় শেয়ার করবো। আর টিমের যে বিষয়টা, এটা নিয়ে তোমাদের আগে বলে দিচ্ছি, টিমের পারফরমেন্স খারাপ যাচ্ছে, টিমের রোলগুলো অনেকটাই চেঞ্জ, কেননা বর্তমানে মেহেদি ভাই ফার্স্ট রাশার আছে, মাহফুজ ভাই সেকেন্ড রাশার বা আমি খেলি ওখানে, এবং থার্ড প্লেয়ার হিসেবে প্রান্তদাকে রাখতেছি, কারণ সে হচ্ছে গ্রেনেডার দাদা হবে আমাদের, এবং আলিফ তো স্নাইপারে আছে। বাট আলিফ মাঝে মাঝে লেজেন্ড হয়, মাঝে মাঝে জয় বাংলা হয়, এ নিয়ে খুবই টেনশনে আছি। দেখা যাক, সাপোর্ট দিও, ভালোবাসা দিও, তোমরা সাপোর্ট করো যাতে আমরা আরো শক্তি সামর্থ্য পাই।